যুক্তরাজ্য সরকার অ্যাসাইলাম প্রার্থীদের আপিল প্রক্রিয়ায় বড় ধরনের সংস্কারের ঘোষণা দিয়েছেন। লক্ষ্য হল দ্রুত মামলা নিষ্পত্তি এবং হোটেলে আশ্রয় প্রার্থীদের দীর্ঘদিন ধরে রাখার প্রবণতা কমানো। এই খবরের সঙ্গে আছি আমি শাকির হোসেন। যুক্তরাজ্যের হোম সেক্রেটারি ইয়াবেট কুপার জানিয়েছেন, নতুন একটি স্বাধীন সংস্থা গঠন করা হবে যেখানে বিচারকরা দ্রুত শুনানি করবেন। বর্তমানে একটি আপিল শুনানির গড় সময় এক বছরেরও বেশি, আর প্রায় 51,000 মামলা এখনও মুলতবি রয়েছে। এই সময়ে ব্যর্থ আশ্রয়প্রার্থীরা সরকারি অর্থে থাকার সুযোগ সুবিধা পান, যা জনগণের করের উপর চাপ সৃষ্টি করছে বলেও মনে করে সরকার। লেবার সরকার প্রতিশ্রুতি দিয়েছে, এই সংসদীয় মেয়াদের মধ্যেই অ্যাসাইলাম সিকারদের হোটেল বন্ধ করা হবে। কিন্তু বর্তমানে এখনও প্রায় 32,000 অ্যাসাইলাম সিকার হোটেলে অবস্থান করছেন। অন্যদিকে বিরোধী দলগুলো সরকারের উপর চাপ বাড়াচ্ছে। কনজারভেটিভরা বলছে পুরো সিস্টেম অরাজকতায় ভুগছে, আর রিফর্ম ইউকে দাবি করছে অবৈধ বা অনিয়মিত পথে আসা অভিবাসীদের গণনির্বাসন করা উচিত। গত সপ্তাহে সারা যুক্তরাজ্যে অ্যাসাইলাম সিকারদের হোটেল ব্যবহারের বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে। এপিং শহর জুলাই থেকে আন্দোলনের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে, কারণ সেখানে বেল হোটেলে থাকা এক অ্যাসাইলাম সিকারকে 14 বছরের এক কিশোরীকে যৌন নিপীড়নের অভিযোগে চার্জ করে আদালত। এক ঘটনার পর স্থানীয় কাউন্সিল আদালতে যায়। হাইকোর্ট রায় দিয়ে বলেছে, বেল হোটেলে অ্যাসাইলাম সিকার রাখা যাবে না, কারণ হোটেলটি অনুমতি ছাড়াই ব্যবহার পরিবর্তন করেছে এবং এতে জননিরাপত্তার ঝুঁকি তৈরি করেছে। রায়ের ফলে সেখানে থাকা প্রায় সবাইকে 12 সেপ্টেম্বর বিকেল 4টার মধ্যে সরিয়ে নিতে আদেশ দিয়েছেন আদালত। তবে সরকার এই রায়ের বিরুদ্ধে আপিল করবে বলে প্রস্তুতি নিচ্ছে। অন্যান্য অনেক কাউন্সিলও এই আইনি পদক্ষেপ নেওয়ার কথা ভাবছে। এর মধ্যে রয়েছে টরি নিয়ন্ত্রিত হিলিংডন কাউন্সিল, যেখানে 2238 জন অ্যাসাইলাম সিকার রাখা হয়েছে। কনজারভেটিভ নেতা কেমি বেডেনক খোলা চিঠিতে দলীয় কাউন্সিলকে একই পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। আর রিফর্ম ইউকে নাইজেল ফারাজ লিখেছেন, তার দল নিয়ন্ত্রিত কাউন্সিলগুলো এপিংয়ের পথ অনুসরণ করবে। এদিকে হোম অফিসের তথ্য অনুযায়ী সরকারি পরিসংখ্যানে দেখা যাচ্ছে, যুক্তরাজ্যের 300টিরও বেশি স্থানীয় কর্তৃপক্ষের মধ্যে 131টিতে অ্যাসাইলাম সিকারদের হোটেলে রাখা হয়। এর মধ্যে 34টি লেবার নিয়ন্ত্রিত, 30টি লিবডেম, 19টি কনজারভেটিভ এবং 9টি গ্রিন পার্টি এবং একটি রিফর্ম ইউকে নিয়ন্ত্রিত। সরকার বলছে, সব অ্যাসাইলাম সিকারদের হোটেল ধাপে ধাপে বন্ধ করা হবে।
আগামী শরতে এ বিষয়ে আরও বিস্তারিত পরিকল্পনা প্রকাশ করবে সরকার।